একার হাতে আমি সমস্ত কর্তব্য দায়িত্ব কিভাবে পালন করি সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকালবেলায় হাঁটতে গিয়ে মা আর আমি ভিডিও বানালাম একটু, আর হাঁটার পথে এক জায়গায় চা খাবো। হ্যাঁ, সকালবেলা এই টাইমটা চা খেতে বেশ ভালো লাগে। আর দোকানের চা খেতে তো আমার হেভি লাগে। দোকানে কিনে খাবো সেই চাটা আর বাড়ির যে চাটা সেটা কিন্তু অন্যরকমই টেস্ট। দোকানে অল্প একটু পাঁচ টাকার ভার হোক, দশ টাকার ভার হোক, তাও যেন সেখানেই চা খেতে তৃপ্তি লাগে। বাড়িতে তো কত ভর্তি ভর্তি গ্লাস গ্লাস চা খাই, কিন্তু তাহলেও দোকানের চাটা বেশি মানে ইম্পর্টেন্ট, মানে বেশি খাওয়াটা ইম্পর্টেন্ট, খেতে ভালো লাগে, মজা লাগে বেশ। তো যাই হোক, আমি আর মা চা খাচ্ছি, তার সঙ্গে একটা বড় সাইজের বিস্কুট নিয়ে নিয়েছি সকালবেলা। হ্যাঁ, আমাকে তো চা সারাদিন খাইয়ে রাখলে কোনো ব্যাপার না, আমাকে ভাত রুটি না দেবা আমার কোনো ব্যাপার না, কিন্তু চাটা আমার রোজ দু তিনবার চাই। তো বাজার থেকে ফুল নিয়ে নিলাম। তো চলে এসেছি বাড়ি হেঁটে হেঁটে। এইবারে অনেক কিছু নিয়ে এসেছি সকালবেলা, ফুলকপি, এখানে বিস্কিট আছে, আর কুমড়ো নিয়ে এসেছি। এই যে একটা বড় কুমড়ো, হুম, তোমার বাইশ টাকা করে কিলো নিল, তো ওইটা এনেছি। কত মোটামুটি সত্তর টাকা নিয়েছে, তো ভালোই হয়েছে। ও তারপরে ফুল এনেছি, মা এক প্যাকেট আমি এক প্যাকেট, দুই প্যাকেট, তো হয়ে যাবে অনেক দিন আমার। এখন আর ফুল তো বেশি ফোটে না, কারণ শীত পড়ে গেছে, ফুল অনেক কমই ফোটে। দেখো ট্রেন যাচ্ছে, ওই জন্য ফুলটাও কিনে নিয়ে আসলাম বাজার থেকে। চলো এখন ভেতরে ঢুকি, গিয়ে জামা কাপড় ছাড়বো, তারপরে সব কাজ করব। ব্রাশ ফ্রাশ করেই গেছিলাম। কি বলতো বন্ধুরা, একার হাতে হাজব্যান্ড মশাই তো থাকে না, সে তো বাইরে থাকে, ওর জন্য একার হাতে সংসারটা আমি সামলেছি এত বছর, কুড়িটা বছর আমার বিয়ে হয়েছে। একার হাতে সমস্ত আমি সংসার সামলেছি, ঘরের কাজ বাইরের কাজ সমস্ত আমি একাই করি, সমস্ত দায়িত্ব কর্তব্য আমি করি। কারণ ও তো থাকেই না, বছরে তিনবার আসে, ওর জন্য সমস্ত কর্তব্য জ্ঞান আমাকেই করতে হয়। কোথাও গিফট কেনা থেকে শুরু করে কোথাও যাওয়ার থেকে শুরু করে সমস্তই আমার ঘাড়ে চাপ আছে। তো তার জন্য সমস্ত কাজটা আমার একাই মেনটেন করতে হয়। যখন ও আসে তখন তো ও করেই। তো আমি আর এরমভাবে থাকতে থাকতে না নিজেকে নিজে অসহায় একা মনে হয়, ফিলিংস। তখন মনে হয় কি বলি যে চলে আসা, আর দরকার নেই, টাকা পয়সা দিয়ে কী হবে, যদি একসাথেই সারা জীবন না থাকতে পারি টাকা পয়সা দিয়ে কোনো কিছুই হবে না। তো সংসারের কর্তব্য দায়িত্ব সবই একার হাতেই আমি ম্যানেজ করে চলি।
একটা টাইমে খুব কষ্ট হয় যখন শরীর টরীর খারাপ হয়, তখন প্রিয় মানুষের কথা মনে পড়ে যে সে যদি কাছে থাকতো তাহলে আমার এই কাজটা করে দিতে পারতো, ওই কাজটা করে দিতে পারতো। তো একটা টাইম মনে হয় তখন। আবার যখন শরীর টরীর ঠিক হয় তখন আবার মনে হয় যে না, সে তো আমাদের সংসারের জন্যেই দূরে পড়ে রয়েছে, তো এইটুকুনি তো স্যাক্রিফাইস আমি করতেই পারি। আর এখন যা জিনিসপত্রের দাম বেড়েছে, সব কিছুরই দাম, সোনার জিনিসের থেকে শুরু করে সবজিপাতি, মশলাপাতি সবই, যেখানেই যাবে সেখানেই জিনিসপত্রের দাম খুব। তো যাই হোক, এবারে শান উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দিয়ে সামনের বছর কলেজ আছে, যে কত টাকা লাগবে কলেজে, ওয়েস্ট বেঙ্গলে পড়াবো না ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়াবো সেটাও একটা চিন্তা ভাবনার বিষয়। আমি একটু সংসারে সাশ্রয় করতে চাই, কিন্তু আমার হাজব্যান্ড মশাই একটুও সাশ্রয় করে না। ও আসলে শুধু খরচের পর খরচ করতে থাকে, আর আমি একটু সংসারের সাশ্রয় করতে চাই। তো এদিকে দুপাত্রে মাছের ঝোলটা করে নিলাম লাউ দিয়ে। ছোটো মাছ লাউ দিয়ে বেশি ভালো লাগে শীতকালে, না লাউটা খেতে বেশ ভালো লাগে আমার। আজকে দুপুর একটার দিকে যাব কল্যাণীতে। কল্যাণী এইমসে আমার দিদি, মাসতুতো দিদি ভর্তি, ওর অপারেশন সোমবার, তার জন্য ওকে দেখতে যাব। তো আমি একাই যাব, অটোয় করে চলে যাব। এই একটা জায়গাই আছে যেখানে কিনা শান্তির জায়গা। এই ঠাকুর ঘরে আসলেই মনে হয় কি অর্ধেক শান্তি এখানেই আছে। এরকম শান্তি মনে হয় কোথাও খুঁজে পাওয়া যাবে না। কি বলতো বন্ধুরা, লোকের সঙ্গে কথা না বলে, লোকের সঙ্গে সময় না কাটিয়ে আমার মনে হয় এইখানে অর্ধেক সময়টা কাটালেই ভালো হয় ঠাকুরের কাছে। কারণ ঠাকুর বিনা আমাদের কেউ নেই। ঠাকুরের কাছে একটা জিনিস শেয়ার করা যায়, সে শোনে, সে কিছু বলুক না বলুক সে শুনে যায় আমাদের কথা। ঠিক তার একদিন না একদিন প্রতিকার হবেই হবে। কিন্তু লোকের কাছে বলতে গেলে লোকে ওই দুটো কথাই চারটে কথা বানিয়ে বলবে, আবার গণ্ডগোল অশান্তিও সৃষ্টি করবে। আমার মতে এই ঠাকুর ঘরেই সময়টা কাটানো বেশি দরকার সবারই। জানো তো বন্ধুরা, আমার না ইচ্ছা হয় গোপাল ঠাকুরকে আনতে, ননী গোপাল যে আছে ওই ওই আনতে, ওই ঠাকুর। তো সবাই ঘরে দেখি গোপাল ঠাকুর থাকে, গোপালের পুজো করে, জন্মাষ্টমীতে দেখি সবাই ভিডিও করে, আমারও ইচ্ছা হয়। তারপরে আবার ভাবি কি যে যদি না পারি ঠাকুরকে পুষতে, তারপর যদি পাপ হয় আমার, ওর জন্য ভয় লাগে। তো দিদি যেহেতু হসপিটালের জন্য হাউস কোট লাগবে, অপারেশন হলে তো হাউস কোটটাই দরকার লাগে, খোলার চট করে খুলতে পারবে। তাই দোকান দিয়ে নিতে এসেছি তার জন্য। আর সকালবেলা দিদি ফোন করে বললো একটা ক্রিম নিতে, তো ক্রিমও নেবো একটা মুখে মাখার, শীত যেহেতু পড়ে গেছে ক্রিম তো লাগবে, সেটাই নেব। দেখো।
কত লম্বা তো?
হ্যাঁ লম্বা তো এগুলো।
কত ইঞ্চি এটা? চুয়াল্লিশ না বিয়াল্লিশ?
না না বেশি, এগুলো হচ্ছে বাহান্ন চুয়ান্ন।
না ও আবার লম্বা, বুঝলা।
এই দেখ এর থেকে বড় আর এগুলো।
তো অটোয় করে দিদিকে দেখতে যাচ্ছি কল্যাণী এইমসে। তার আগে নাইটি নিয়ে নিলাম। ও বলছিল একটা হাউস কোট নিতে, অপারেশান হলে তো হাউস কোটটা লাগে, চট করে খুলতে পারবে। আর গোল গলার নাইটি হলে খোলাটা মুশকিল আছে, তো উঠোতে হবে, ওপরে ওঠাতে হবে, কষ্ট হবে। ওর জন্য একটা হাউস কোট নিয়ে নিলাম, একটা ল্যাকমের ক্রিম নিয়ে নিলাম মুখে মাখার, বলছিল নিয়ে যেতে, তাই। তো দেখো কল্যাণী ঢুকেই গেছি। হুম, কল্যাণীর এইমসের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। বেশিক্ষণ লাগলো না আমাদের বাড়ি থেকে কল্যাণী এইমস, প্রায় দেড় ঘন্টার মতো লাগলো।
এই হলো মেন গেট। আমরা আমি এখন ভিতরে ঢুকে যাচ্ছি।
কোনটা মেন গেট?
এই তো বাবার মেন গেট, আমরা এখন গাড়ি ঢুকছি ভিতরে।
ঢুকতে দেবে? কল্যাণী এইমসে আমি এই প্রথম আসলাম, আগে কোনোদিনও আসা আসিনি। তো বিশাল বড় এই হসপিটালটা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর প্রচণ্ড বড়, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত কোনো দেখা যাচ্ছে না। আর এই যে ওপিডি, এখানে নাকি অনেক সকালবেলার দিকে অনেক ভিড় হয়। হুম, সাতটার সময় গেট খোলে, তখন অনেক লাইন পড়ে, প্রায় দশ পনেরো হাজার লোকের লাইন। ঠিক আছে। আর দেখো কত সুন্দর জায়গাটা, পরিবেশটাও খুব সুন্দর, কোনো চিৎকার চেঁচামেচি, হসপিটালে যেমন গন্ধ বাতাস আছে না, সেরকম কিচ্ছু নেই এখানে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বোঝাই যাচ্ছে না যে হসপিটালের মধ্যে এসছি। তো আমার আর এক দিদির মেয়েরাও এসছে, দুটো মেয়ে আর আমি, তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে দিদিকে দেখতে। তো যাই হোক, ভিডিও করছি, সেগুলো মানে করাটা উচিত না হসপিটালের মধ্যে ভিডিও ভিডিও করছি, কেউ জানে না, ওর জন্য এরকমভাবে করছি। হুম, তো এই দিদির এই দিদির মেয়েরা থাকে ব্যারাকপুরে, ওরা ব্যারাকপুর থেকে এসছে। আর ওই দিদির রুমটা খুঁজতে খুঁজতে আমাদের পাক্কা আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লেগে গেছে। ওখানে গেলে চট করে খুঁজে পাওয়া যায় না কোন রুমে কে ভর্তি আছে। আমাদের ঘুরতে ঘুরতেই প্রায় অনেকটা টাইমই কেটে গেছে। তো যাই হোক, আলটিমেটলি তারপরে পেয়েছিলাম। তো পাওয়ার পরে তারপরে তোমার দিদির সঙ্গে কথা বলে ও কথা বলে ও আবার ওষুধ নিতে বলল। তো এখানে ওষুধের খুব রিজনেবল প্রাইস, বাইরের মতো অতটা তোমার দাম না ওষুধের। এটা হচ্ছে কেন্দ্র সরকারের, তো এখানে ওষুধ টষুধগুলো মোটামুটি আয়ত্তের মধ্যেই, মানে দামটা আয়ত্তের মধ্যেই পাওয়া যায়। তো যাই হোক, এখানে ওষুধের অনেক কটাই দোকান আছে। তারপরে তোমার কফি টফি খাওয়ারও দোকান আছে। ভিতরে সব রকমই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আর কল্যাণী এই এইমসের সামনে অনেক হোটেল আছে যেখানে থাকার সুবন্দোবস্ত আছে। যাই অটোওয়ালাটা বলছিল, অটো ড্রাইভার দাদাটা। তো এবারে চলে এসেছি দেখে টেকে, এখন সন্ধ্যা হয়ে গেছে। এক জায়গায় দাঁড়িয়েছি, চা খাবো, হরিণঘাটা না কোথায়, তো সেই জায়গাটা চা খাবো। চাটা খেয়ে তারপরে বাড়ির দিকে যাব। শরীরটা প্রচণ্ড টায়ার্ড, কিছুই ভালো লাগছে না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।